দেশের খবরে আপনাদের স্বাগত। শুভ্র রয়েছি সঙ্গে, নজর রাখবো হেডলাইন্সে।
স্বাধীন রাজ্যের দাবিতে উত্তাল লাদাখ, জেনজিরা রাস্তায়, আগুন ধরিয়ে দেওয়া হলো বিজেপির অফিসে, পুলিশের সঙ্গে দফায় দফায় সংঘর্ষ। বিহারে ছয় আসন পেলে আইএনডিআইএতে জোট বার্তা ওয়াইসির, প্রত্যাখ্যান আরজেডির। কংগ্রেসের ওয়ার্কিং কমিটির বৈঠক পাটনায়, এবার ইউরেনিয়াম বোমা ফাটাবো বললেন রাহুল। অযোধ্যায় মসজিদ তৈরিতে বাধা, নকশায় মিলল না অনুমোদন, চুপ যোগী আদিত্যনাথ, ফের সুপ্রিম কোর্টে যাওয়ার ভাবনা মসজিদ কমিটির। শহরে আজও জমে রয়েছে জল, ভোগান্তি আমজনতা, তৎপর পুরসভাও। মৃতদের পরিবারকে চাকরি দেবে রাজ্য সরকার বললেন মুখ্যমন্ত্রী, দু লক্ষ টাকা করে ক্ষতিপূরণ।
আসছি বিস্তারিত খবরে। স্বাধীন রাজ্যের দাবিতে উত্তাল হয়ে উঠল লাদাখ। জেনজিরা রাস্তায় নেমে বিক্ষোভ দেখাতে থাকেন। পুলিশের সঙ্গে দফায় দফায় সংঘর্ষ হয় তাদের। এখনো পর্যন্ত চারজনের মৃত্যুর খবর পাওয়া গেছে, আহত হয়েছেন পঁয়তাল্লিশ জন।
লাদাখকে স্বাধীন রাজ্যের মর্যাদা দিতে হবে এই দাবি তুলে বিক্ষোভ হলো উপত্যকায়। পুলিশের সঙ্গে দফায় দফায় সংঘর্ষ হয় জেনজিদের। লাদাখের যুবক যুবতীরা রাস্তায় নেমে বিক্ষোভ দেখাতে শুরু করেন। আগুন ধরিয়ে দেওয়া হয় বিজেপির অফিসে। পরিস্থিতি সামাল দিতে কাঁদানে গ্যাসের শেল ফাটায় পুলিশ, লাঠিচার্জ করা হয়। পুলিশ কাঁদানে গ্যাসের শেল ফাটানোর পরেই পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে ওঠে। পরিস্থিতি সামাল দিতে অতিরিক্ত পুলিশ নামানো হয়েছে। পূর্ণ রাজ্যের স্বীকৃতি আর সিক্স শিডিউল ফেরানোর দাবিতে সোচ্চার হয়েছেন তারা। আগুন ধরিয়ে দেওয়া হয়েছে বহু জায়গায়। স্বাধীন রাজ্যের মর্যাদার দাবিতে ছয়ই অক্টোবর কেন্দ্রীয় সরকার ও কার্গিল ডেমোক্রেটিক অ্যালায়েন্সের সঙ্গে বৈঠক হওয়ার কথা। লাদাখের যুবক যুবতীরা স্বাধীন রাজ্যের মর্যাদার দাবিতে পঁয়ত্রিশ দিন ধরে অনশন করছেন। গতকাল রাতে তাদের অবস্থার অবনতি হয়। এই অনশনে অংশ নিয়েছেন সমাজকর্মী সোনাম ওয়াংচুক। আজ বুধবার চার দিনের লাদাখ ফেস্টিভ্যালের শেষ দিন ছিল, কিন্তু সেই অনুষ্ঠান বাতিল করা হয়েছে। লাদাখের ন্যাশনাল কনফারেন্স বিধায়ক তানভীর সাদিক বলেন, জম্মু কাশ্মীরে যেভাবে প্রশাসনের গাফিলতি ছিল, লাদাখেও সেই পরিস্থিতি তৈরি হয়েছে। আমরা আশা করছি লাদাখের মানুষের স্বার্থে দিল্লিতে বৈঠকে বসবেন কেন্দ্রীয় সরকারের শীর্ষ নেতারা। নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর আলাদা করা হয়েছিল জম্মু কাশ্মীর আর লাদাখকে। দুটো কেন্দ্রশাসিত রাজ্যই এখন পূর্ণ রাজ্যের মর্যাদা চায়। ব্যুরো রিপোর্ট, Puber Kalom digital.
এবার ইউরেনিয়াম বোমা ফাটাবো। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শুধুমাত্র ভোট চুরি নয়, জমি চুরি করতেও মদত দিচ্ছেন বললেন রাহুল গান্ধী। কংগ্রেসের ওয়ার্কিং কমিটির বৈঠক হলো পাটনায়। সম্ভবত আটান্ন আসনে লড়াই করবে কংগ্রেস।
বিহারে ওয়ার্কিং কমিটির বৈঠকে ভোট চুরি নিয়ে সরব হলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। তিনি বলেন, অক্টোবরে আরও একটা অ্যাটম বোম ফাটাবো। আমি জানি শুধু ভোট চুরি নয়, জমিও চুরি করা হচ্ছে। অতীতে নোট চুরি করা হয়েছে। এতদিন আমি mini hydrogen bomb, hydrogen bomb ফাটিয়েছিলাম, এবার আমি ইউরেনিয়াম প্লুটোনিয়াম বোম ফাটাবো। কংগ্রেস নেতা বলেন, বিভিন্ন স্বশাসিত সংস্থায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার ঘনিষ্ঠ লোকদের বসিয়েছেন। ইডি, সিবিআই, এমনকি নির্বাচন কমিশনও দলের সমর্থকদের বসিয়েছেন তিনি।
वो किसी भी धर्म का हो, स्त्री हो, पुरुष हो, इस संविधान में लिखा हुआ है। बीजेपी संविधान को खत्म कर रही है। मैंने हाइड्रोजन बॉम्ब की बात करी है, वो आएगा, ठहर जाइए, वो आ रहा है।
वो आएगा और फिर आपको बीजेपी की जो सच्चाई है, जो इन्होंने पूरे देश में किया है, बिहार में करने की कोशिश कर रहे थे और बिहार के युवा ने इनको रोक दिया है, उसकी सच्चाई आप सबको पता लग जाएगा।
বিহারে সম্ভবত নভেম্বরেই ভোট। তার আগে আর্থিকভাবে দুর্বল শ্রেণী চিন্তায় ফেলেছে বিজেপি আর নীতিশ কুমারকে। ভোট কুশলী প্রশান্ত কিশোর বলেছেন, মিথিলাঞ্চলে দলিত ভোটই বরাবরই ফ্যাক্টর। বিহারে ছত্রিশ শতাংশ চূড়ান্ত দলিত ভোটার রয়েছে, তারা এতদিন নীতিশ কুমারকেই সমর্থন জানাতেন। রাহুল গান্ধীর ভোটাধিকার যাত্রা আর এসআইআর এর পর এই ভোট এবার কংগ্রেসের দিকে যেতে পারে। দু হাজার পনেরো সালে এই ভোটের বড় অংশ নীতিশ লালুর মহাজোটের দিকে গিয়েছিল। দু হাজার কুড়ি সালে নীতিশ লালুর সঙ্গে জোট না গড়ায় সেই ভোট যায় বিজেপির দিকে। এসআইআর এর পর তাই চিন্তা বেড়েছে নীতিশ কুমারের। আজ কংগ্রেস পরিষ্কার বার্তা দিয়েছে আরজেডি নেতা তেজস্বী যাদবকে। বলা হয়েছে, নির্বাচন শেষ না হওয়া পর্যন্ত মুখ্যমন্ত্রিত্ব নিয়ে মুখ খুলবেন না। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
আইএনডিএ জোট যদি ছটা আসন দেয় তাহলে বিজেপির বিরুদ্ধে লড়াই করবেন তিনি, বললেন মিম নেতা আসাদুদ্দিন ওয়াইসি। আজ সীমাঞ্চল ন্যায় যাত্রা শুরু করলেন তিনি। কিষানগঞ্জ থেকে যাত্রা শুরু হলো।
আইএনডিএ জোট যদি ছটা আসন দেয় তাহলে তিনি আলাদাভাবে লড়াই করবেন না, তিনি জোটের হয়ে লড়াই করবেন, আর নতুবা তিনি বিহারে ভোটযাত্রা শুরু করবেন, বললেন মিম নেতা আসাদুদ্দিন ওয়াইসি। তিনি বলেন, গতবার সীমাঞ্চলে কুড়িটা আসনে তিনি লড়াই করেছিলেন, পাঁচটা আসনে তিনি জয়ী হয়েছিলেন, এবারও তিনি কুড়িটা আসনে লড়াই করবেন। তার প্রস্তাব মানেননি আরজেডি নেতা তেজস্বী যাদব। এরপরে তিনি কিষানগঞ্জ থেকে সীমাঞ্চল ন্যায়যাত্রা শুরু করলেন। ওয়াইসি বলেন, তেজস্বী যাদবকে তিনি চিঠি লিখেছিলেন, সেই চিঠিতে তিনি বলেছিলেন যদি কিষানগঞ্জ এলাকার ছটা আসন তাকে ছেড়ে দেওয়া হয় তাহলে তিনি একজোটে লড়াই করবেন বিজেপির বিরুদ্ধে। তার লক্ষ্য বিজেপিকে পরাজিত করা। তেজস্বীকে চিঠি লেখার পর মিম নেতাকে আরজেডির তরফে বলা হয়েছে তিনি হলেন বিজেপির বি টিম। গত নির্বাচনেও আরজেডি ও কংগ্রেসের বিরুদ্ধে প্রার্থী দিয়েছিলেন তিনি। পাঁচটা আসনে জয়ী হয়েছিল মিম, তার মধ্যে চারজন বিধায়ক আরজেডিতে যোগদান করেন, এখনো তারা আরজেডিতেই রয়েছেন। গত লোকসভা নির্বাচনে দেখা গিয়েছিল কংগ্রেস ও আরজেডি যেখানে শক্তিশালী সেখানে প্রার্থী দিয়েছে মিম, ফলে বহু আসনে কম ভোটে পরাজিত হয়েছে আরজেডি কংগ্রেস। আরজেডির তরফে বলা হয়েছে যদি আসাদুদ্দিন ওয়েসি বিজেপির বিরুদ্ধে লড়াই করতে চান তাহলে বিহারে না এসে তেলেঙ্গানাতেই কংগ্রেসের সঙ্গে জোট করা ভালো। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
অযোধ্যায় মসজিদ তৈরিতে ফের বাধা তৈরি করল যোগী আদিত্যনাথ সরকার। মসজিদের নকশার অনুমোদন দেওয়া হলো না, কি কারণে অনুমোদন দেওয়া হয়নি তা পরিষ্কার করে জানায়নি উত্তরপ্রদেশ সরকার। সুপ্রিম কোর্টে যাওয়ার ভাবনা শুরু করেছে মসজিদ কমিটি।
বাতিল করা হয়েছে অযোধ্যায় মসজিদ তৈরির প্ল্যান। চার লক্ষ দু হাজার টাকা জমা দেওয়া হয়েছিল নকশা অনুমোদনের জন্য, সেই নকশায় ছাড়পত্র দেওয়া হয়নি। যোগী সরকারের দমকল দপ্তর, দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ, মিউনিসিপ্যাল কর্পোরেশন দপ্তর, জল ও সেচ বিভাগ কোনো অনুমোদন দেয়নি। অযোধ্যা শহর থেকে পঁচিশ কিলোমিটার দূরে ধান্নিপুর গ্রামে মসজিদ তৈরির জন্য প্ল্যান জমা দেওয়া হয়েছিল। এই জমি সুপ্রিম কোর্টের নির্দেশে দেওয়া হয়েছিল সুন্নি সেন্ট্রাল ওয়াকফ বোর্ডকে। সাংবাদিক ওম প্রকাশ সিং অযোধ্যায় মসজিদ তৈরি নিয়ে তথ্য জানার অধিকার আইনে বিস্তারিত জানতে চেয়েছিলেন। তাকে জানানো হয় এ জমিতে পরিকাঠামো তৈরির জন্য প্রয়োজনীয় ছাড়পত্র মেলেনি। বলা হয়েছে বারো মিটার চওড়া রাস্তার প্রয়োজন ছিল, কিন্তু সেখানে রাস্তা রয়েছে মাত্র ছ মিটার। অযোধ্যার রাম মন্দির থেকে এই মসজিদের দূরত্ব পঁচিশ কিলোমিটার। দেখা যাচ্ছে তথ্য জানার অধিকার আইনে সরকারি দপ্তর থেকে কোনো অনুমোদন মেলেনি। অযোধ্যা ডেভেলপমেন্ট অথরিটি মসজিদ তৈরির অনুমোদন দেয়নি। দু হাজার কুড়ি সালের তেসরা অগস্ট সুন্নি সেন্ট্রাল ওয়াকফ বোর্ডকে পাঁচ একর জমি দিয়েছিলেন অযোধ্যার জেলা শাসক অনুজ কুমার ঝা। দু হাজার একুশ সালের তেইশে জুন সেই জমিতে মসজিদ তৈরির জন্য আবেদন পাঠানো হয়, কিন্তু সেই আবেদন মঞ্জুর করা হয়নি। মসজিদ কমিটির সেক্রেটারি আতাহার হোসেন বলেন, ইচ্ছাকৃতভাবে উত্তরপ্রদেশ সরকার মসজিদ তৈরির প্ল্যানে অনুমোদন দেয়নি, অথচ সরকারের বিভিন্ন সংস্থা আগেই মৌখিকভাবে ছাড়পত্র দিয়েছিল। এখন কেন তা খারিজ করা হচ্ছে? এখন কেন খারিজ করা হচ্ছে প্ল্যান, তা তাদের জানা নেই। অযোধ্যায় যেখানে মসজিদ হওয়ার কথা সেই ধান্নিপুর গ্রাম ফৈজাবাদ লখনৌ জাতীয় সড়কের ধারে। এখানে দু হাজার পাঁচশো মানুষের বসবাস, তার মধ্যে এক হাজার তিনশো মুসলিম। কেন এই জমিতে মসজিদ তৈরির অনুমতি দেয়া হচ্ছে না তা নিয়ে চুপ যোগী আদিত্যনাথ। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
গুজরাটে চারশো বছরের পুরনো মসজিদের একাংশকে ভেঙে ফেলার নির্দেশ দিল গুজরাট হাইকোর্ট। আহমেদাবাদে রাস্তা সম্প্রসারণের জন্য এই অংশ ভাঙতে হবে বলে নির্দেশ দেওয়া হয়েছে। জনগণের স্বার্থে এই সিদ্ধান্ত জানিয়েছেন বিচারপতি মৌনা এম ভাট। সুপ্রিম কোর্টে যাওয়ার ভাবনা শুরু করেছে মসজিদ কমিটি। মালদায় গঙ্গা ভাঙনের মুখে মানিকচকের এক মসজিদ, একাংশ তলিয়ে গেছে গঙ্গায়। উনিশশো পঁয়ষট্টি সালে তৈরি হয়েছিল এই মসজিদ।
গঙ্গায় তলিয়ে যেতে পারে মালদার কামালতিপুর জামে মসজিদ। আতঙ্কে রয়েছেন স্থানীয় মানুষ। ইতিমধ্যেই মসজিদের একাংশ ভাঙনের কবলে পড়েছে। বাকি অংশের যেন কোনো ক্ষতি না হয় সেজন্য বালির বস্তা ফেলা হচ্ছে। স্থানীয়দের সঙ্গে হাত মিলিয়েছে জেলার সেচ দপ্তর। উনিশশো পঁয়ষট্টি সালে তৈরি হয় মানিকচকের এই জামে মসজিদ। প্রথমে দু কাঠা জমির ওপর তৈরি হয়েছিল এই মসজিদ, পরে চার কাঠা জমিতে সম্প্রসারণ করা হয়। ধীরে ধীরে গড়ে ওঠে দোতলা ভবন।
নদীর তল থেকে মাটি সরে গেছে। কিছুদিন কাজটাকে বন্ধ করা হয়ে গেছিলো মাস দেড়েকের জন্য। এই কাজটা বন্ধ করা সত্ত্বে এই কাজের বাস্তাটাকে টেনে নিয়ে গিয়ে চলে গেছে নদীতে, গঙ্গাতে। আবার কাজ বন্ধ হয়ে কাজ শুরু হয়েছে তিন দিন থেকে, সকাল থেকে আজকে বন্ধ করে দিয়েছিল। আবার এনজিও থেকে যেটা ইঞ্জিনিয়ার এসছেন, উনি এসে কাজের অর্ডার দিলেন, কাজ আরম্ভ হয়েছে। কিন্তু আমরা চাই গ্রামবাসী সবাই মিলে এই মসজিদটা যেন সুন্দরভাবে থাকে।
তখন গঙ্গাটা দূরে ছিল, তখন আমরা মানুষ বেশি হওয়ার কারণে আমরা দুতলা করেছিলাম। তখন নদী ছিল এখান থেকে প্রায় চারশো মিটার দূরে, তখন আমরা কাজ করেছিলাম। গত বছর একেবারে নিয়ে নিয়েছিল। এই অবস্থাতে কাজ আমরা গতবার এমার্জেন্সি কাজ করিয়েছিলাম, কিন্তু কি সেই আমাদের এমার্জেন্সি কাজ করানোর পরে আবার বলেছিল কি কাজটা হবে শুকনোর অবস্থাতে, তখন আমাদের শুকনো অবস্থাতে কাজ হয়নি।
প্রতিদিন গঙ্গার পাড় ভাঙে মালদার মানিকচকে। জমি বাড়ি সব হারাচ্ছেন মানুষ। শেষ সম্বলটুকু নিয়ে কোনো রকমে প্রাণে বাঁচছেন তারা। একুল ভাঙছে আর ওকুল গড়ে উঠছে। মানিকচকের মানুষ চাইছেন গঙ্গার পাড়ে কংক্রিটের বাঁধ দেওয়া হোক। মালদা থেকে রেজাউল করিমের রিপোর্ট, Puber Kalom Digital.
শহরে আজও জল কমেনি বিভিন্ন রাস্তায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন মৃতদের পরিবারের একজনকে হোমগার্ডে চাকরি দেওয়া হবে। দু লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেবে রাজ্য সরকার।
সিইএসসি চাকরি না দিলে মৃতদের পরিবারকে চাকরি দেবে রাজ্য সরকার, বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, বৃষ্টিতে কলকাতায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে যাদের মৃত্যু হয়েছে তাদের পরিবারকে চাকরি দেবে রাজ্য সরকার। ভবানীপুর সত্তরপল্লী শীতলা মন্দিরের পুজোর উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। সেখানে তিনি বলেন, সঞ্জীব গোয়েঙ্কার সংস্থা সিএসসি যেন মৃতদের পরিবারকে পাঁচ লক্ষ টাকা ক্ষতিপূরণ দেয়, রাজ্য সরকার দেবে দু লক্ষ টাকা।
যারা কালকে বিদ্যুতীকরণের জন্য মারা গেছে, ইলেকট্রিক জন্য তাদের পরিবারকে আমাদের সরকার থেকে দু লাখ টাকা করে পৌঁছে দেয়। মানুষের মৃত্যুর বদলে কোনো টাকা হয় না। আর আমরা যদি সিএসসি চাকরি না দেয়, গভর্নমেন্টের পক্ষ থেকে স্পেশাল হোমগার্ডের চাকরি তার পরিবারের একজন করে দিয়ে দেবো। তাছাড়াও সিএসসি কে আমি অনুরোধ করবো পাঁচ লক্ষ টাকা করে পরিবারগুলো দেওয়ার জন্য, যেহেতু সিএসসির জন্য এটা হয়েছে।
মুখ্যমন্ত্রী বলেন, নিচু এলাকা ছাড়া বাকি সব জায়গায় জল নেমেছে, প্রকৃতি আমাদের হাতে নেই। কুড়ি বছর ধরে কোনো ড্রেজিং করেনি কলকাতা বন্দর, ফলে ভুগছে কলকাতা শহর। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
দেশের খবর আজ এ পর্যন্তই। চোখ রাখুন Puber Kalom ডিজিটালে।